এবার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। 2026 সালে ট্রাম্পকে নোবেল দিতে বিশ্বকে এক করবে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতিতে 154 ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠালো ইসরায়েল। ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে দারুণ হতো, ট্রাম্প। ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলি পার্লামেন্টে হট্টগোল। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে তুমুল হট্টগোল। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে সহিংসতা, নিহত 5। ট্রাম্পের চেয়ে নোবেলের জন্য বেশি যোগ্য কেউ নেই, আমির ওহানা। 2026 সালে ট্রাম্পকে নোবেল দিতে বিশ্বকে এক করবে ইসরায়েল। ইসরায়েলি পার্লামেন্ট নেসেট ঘোষণা করেছে, তারা 2026 সালে নোবেল শান্তিতে পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেবে। পার্লামেন্টের স্পিকার আমির ওহানা বলেন, ট্রাম্প ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং বিশ্বের বিভিন্ন সংঘাত নিরসনে তার অবদান প্রশংসনীয়। ওহানা জানান, তিনি ও যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার মাইক জনসন একসঙ্গে বিশ্বজুড়ে সংসদীয় নেতাদের সমর্থন জোগাড় করবেন এই প্রার্থিতার জন্য। ঘোষণার সময় পার্লামেন্টে উপস্থিত সদস্যরা দাঁড়িয়ে ট্রাম্পকে করতালি দিয়ে অভিনন্দন জানান। ভেনেজুয়েলার নেত্রী মারিয়া কোরিনা মাচাদো নোবেল শান্তি পুরস্কার পাওয়ার কয়েকদিন পর এই ঘোষণা আসে। ইসরায়েলের মতে শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের অবদান তাকে নোবেলের সবচেয়ে যোগ্য প্রার্থী করে তুলেছে। গাজা যুদ্ধবিরতিতে 154 ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠালো ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল 154 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়ে মিশরে পাঠিয়েছে। ফিলিস্তিনি বন্দীদের গণমাধ্যম দপ্তর জানিয়েছে, এটি ফ্রি ফ্লাইট 3 চুক্তির আওতায় সম্পন্ন হয়েছে। এই বন্দীদের মিশরে পাঠানো হয়েছে, যেখানে তাদের মুক্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হবে। একই চুক্তির অংশ হিসেবে হামাসও 20 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। চুক্তি অনুযায়ী ধাপে ধাপে আরও বন্দি বিনিময় প্রক্রিয়া চলবে বলে জানানো হয়েছে। ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে দারুণ হতো, ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে সেটি হবে এক দারুণ বিষয়। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় অভিযান চালিয়েছে এবং এখন ইরানও শান্তির পথে আগ্রহী। ট্রাম্প বলেন, আজ বন্দুক নীরব, আকাশ শান্ত, এটি মধ্যপ্রাচ্যের জন্য এক ঐতিহাসিক ভোর। তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সাহসী নেতা আখ্যা দেন এবং কুশনার ও উইটকফকে ধন্যবাদ জানান। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাস দ্বিতীয় ধাপে ১৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নতুন কূটনৈতিক অধ্যায়ের ইঙ্গিত। ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলি পার্লামেন্টে হট্টগোল।
ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণ চলাকালে ঘটে অপ্রত্যাশিত হট্টগোলের ঘটনা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনকে স্বীকৃতি দিন লেখা ব্যানার হাতে নেন সংসদ সদস্য আইমান ওদে, যার ফলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। নিরাপত্তা কর্মীরা দ্রুত তাকে ও সহকর্মী ওফের কাসিফকে কক্ষ থেকে বের করে দেন। ঘটনার পর ট্রাম্প বলেন, কাজটা খুব দক্ষতার সঙ্গে হয়েছে। তিনি আরও বলেন, আজ একটি নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে প্রশংসা করে বলেন, তিনি অসাধারণ সাহসী একজন মানুষ। এই সময় সংসদ সদস্যরা নেতানিয়াহুর ডাকনাম বিবি বলে চিৎকার করে ওঠেন। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে তুমুল হট্টগোল। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণ চলাকালে আবারও দেখা যায় উত্তেজনা। দুই সংসদ সদস্য আইমান ওদে ও ওফির কাসিফ ট্রাম্পের বক্তব্যের সময় স্লোগান দিলে কিছু সময়ের জন্য ভাষণ বন্ধ রাখতে হয়। তারা ট্রাম্প বিরোধী বক্তব্য দিতে শুরু করলে নিরাপত্তা বাহিনী তাদের আটক করে বাইরে নিয়ে যায়। ভাষণ শেষে ট্রাম্প প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি একজন সাহসী ও দূরদৃষ্টি সম্পন্ন নেতা। এই সময় সংসদ সদস্যরা বিবি বিবি বলে উল্লাসে চিৎকার করেন। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে সহিংসতা, নিহত ৫। পাকিস্তান ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়ে। কট্টরপন্থী সংগঠন তেহরিকি লাব্বাইক পাকিস্তান TLP ও পুলিশের সংঘর্ষে অন্তত ৫ জন নিহত হয়েছেন। ঘটনাটি ঘটে লাহোর থেকে ইসলামাবাদমুখী মিছিলের সময়। পুলিশ বাধা দিলে বিক্ষোভকারীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। মুরিদকে শহরে গুলিবর্ষণ ও ৪০টির বেশি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। TLP দাবি করেছে, পুলিশের গুলিতে তাদের নেতা সাদ রিজভি আহত হয়েছেন। বিক্ষোভকারীদের মতে, এই কর্মসূচি ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানো এবং ইসরায়েলের হামলার প্রতিবাদে। এদিকে হামাস যুদ্ধবিরতির অংশ হিসেবে আরও ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। ট্রাম্পের চেয়ে নোবেলের জন্য বেশি যোগ্য কেউ নেই, আমির ওহানা। ইসরায়েলি পার্লামেন্টের স্পিকার আমির ওহানা বলেছেন, নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বেশি যোগ্য কেউ নেই। তিনি জানান, আগামী বছর ইসরায়েল আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দেবে। ওহানা বলেন, ট্রাম্পের নেতৃত্বে ইসরায়েল ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধ এবং হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে সফল হয়েছে। তার ভাষায়, হাজার বছর পরও ইহুদি জাতি ট্রাম্পকে মনে রাখবে। তিনি শান্তির জন্য যা করেছেন তার তুলনা নেই। নেতানিয়াহুর প্রশংসা, মানবজাতির ইতিহাসে আপনার নাম খোদাই থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেছেন। নেসেটে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, আজকের এই আবেগঘন দিনে আপনার নাম শুধু ইসরায়েলের নয়, মানবজাতির ইতিহাসেও স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নেতানিয়াহু বলেন, ট্রাম্পের অবদান ইসরায়েলের ইতিহাসে স্থায়ীভাবে খোদাই হয়ে থাকবে। তিনি যোগ করেন, আপনার নাম ইতিমধ্যেই মানবতার ইতিহাসে জায়গা করে নিয়েছে, কারণ আপনি শান্তি প্রতিষ্ঠার প্রতীক হয়ে উঠেছেন।
এবার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। মাদাগাস্কারের কয়েক সপ্তাহ ধরে চলছে তীব্র সরকার বিরোধী বিক্ষোভ, আর সে আন্দোলনের মধ্যেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। সোমবার দেশের বিরোধী দলের নেতারা বিষয়টি নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। বিরোধী নেতা সিতেনি র্যান্ড্রিয়ানা সোলিনেয়াইকো জানিয়েছেন, সেনাবাহিনীর কয়েকটি ইউনিট বিদ্রোহীদের সঙ্গে যোগ দেওয়ার পর রবিবার প্রেসিডেন্ট দেশ ত্যাগ করেন। তিনি আরও বলেন, আমরা প্রেসিডেন্টের অফিসে ফোন করেছিলাম, সেখান থেকেও নিশ্চিত করা হয়েছে যে তিনি দেশ ছেড়েছেন। তবে প্রেসিডেন্ট রাজোয়েলিনা বর্তমানে কোথায় আছেন তা কেউ জানে না। এর আগে প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছিল, রাজোয়েলিনা সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, কিন্তু তার আগেই পালিয়ে যাওয়ার খবর প্রকাশ হয়। এ বিষয়ে এখন পর্যন্ত প্রেসিডেন্টের দপ্তর কোনো মন্তব্য করেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরে চলা অর্থনৈতিক সংকট ও দুর্নীতির অভিযোগে জনগণের ক্ষোভ চরমে উঠেছে, আর সেই চাপের মুখেই রাজোয়েলিনা দেশত্যাগের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে।